আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার ষষ্ঠ পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং এই পর্বটাই এই কবিতাটার শেষ পর্ব। এই পর্বের মাধ্যমে আমরা পুরো কবিতাটা শেষ করব। আচ্ছা, কবিতার লাইন, রুশিলা বাসব ত্রাস। রুশিলা মানে হচ্ছে রাগান্বিত হলো বা ক্রোধান্বিত হলো, খুব রাগের সাথে। বাসব ত্রাস, বাসব অর্থ হচ্ছে দেবতাদের রাজা ইন্দ্র, যার আরেক নাম বাসব। ত্রাস মানে ভয়, অর্থাৎ বাসবের ত্রাস, দেবতাদের রাজা ইন্দ্রের ত্রাস। কাকে বোঝানো হচ্ছে? মেঘনাদকে বোঝানো হচ্ছে, কারণ তিনি বাসব বিজয়ী। তিনি কি দেবতাদের রাজা বাসবের সাথে বা ইন্দ্রের সাথে যুদ্ধ করেও তিনি বিজয় লাভ করেছেন। গম্ভীরে যেমতি, যেমতি মানে হচ্ছে যেমনভাবে, অম্বরে, অম্বরে মানে হচ্ছে আকাশে, নিশীথে মানে গভীর রাত্রে। এই গভীর একদম ঘুটঘুটে অন্ধকার, এই রাতটা কেমন থাকে? এই অন্ধকারটা খুব গম্ভীর থাকে না নিশীথ গভীর রাতে? সেরকম একটা পরিবেশ, মানে আকাশের সেরকম একটা অবস্থার কথা বলছে। জীমূতেন্দ্র কপি, এই জীমূতেন্দ্র শব্দটাকে যদি আমি একটু ভাঙি, একদম নিচে যাচ্ছি, দেখেন জীমূত তেন্দ্র, তেন্দ্র বলতে আসলে ইন্দ্র, কেমন? জীমূত মানে হচ্ছে মেঘ বা বৃষ্টি, মেঘ বা বৃষ্টি বা মেঘের ধ্বনি। ইন্দ্র মানে হচ্ছে রাজা, কেমন, বা দেবতা। তাহলে জীমূতেন্দ্র, জীমূতেন্দ্র কপি, জীমূতেন্দ্র বলতে বোঝানো হচ্ছে আকাশে মেঘের ধ্বনি। এই যে গম্ভীরে যেমনই অম্বরে নিশীথে, অর্থাৎ গভীর রাত্রের যেই ঘুটঘুটে গম্ভীর রাত এবং সেই রাতের আকাশে মেঘের গর্জন, জীমূতেন্দ্র মানে হচ্ছে মেঘের আওয়াজ বা মেঘের ধ্বনি। কপি, এই কপি এই শব্দটার মানে হলো ক্রুদ্ধ, ক্রুদ্ধ। এই শব্দটা এই যে ভেঙে ভেঙে বললাম, এগুলো কিন্তু আপনাদের বইতে নাই, কেমন? এই ক্রুদ্ধ শব্দটা 2017-18 সেশনে ডিইউ অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিটে এই প্রশ্নটা আসছে যে কপি শব্দের অর্থ কি? কপি শব্দের অর্থ কি? কপি শব্দের অর্থ হচ্ছে ক্রুদ্ধ, কেমন? আচ্ছা, তার মানে পুরো লাইনটা দ্বারা কি বোঝালো? অর্থাৎ মেঘের ধ্বনি এবং ক্রুদ্ধ আকাশে, মানে বৃষ্টির আগে, বর্ষাকালের আগে, অর্থাৎ কোনো ঝড় আসার আগে আকাশের যেই মানে ক্ষিপ্রতা, মেঘের যেই গর্জন, কেমন, সেই গর্জনকে বোঝাচ্ছে, মানে ক্রুদ্ধ গর্জন, সেই পরিবেশ বা পরিস্থিতিকে এই লাইনটার মাধ্যমে বোঝানো হচ্ছে। আচ্ছা, এরপর কহিলা বীরেন্দ্র বলি, বীরেন্দ্র, আবার খেয়াল করেন এই বীরেন্দ্র শব্দটাকে যদি আপনি ভাঙেন, বীর যোগ ইন্দ্র, মানে কি? ইন্দ্র রাজা বীর বলি, অর্থাৎ ইন্দ্র রাজা দেবতাদের রাজা বাসব বীরেন্দ্রর সাথে মানে বীরের মতো যুদ্ধ করে ইন্দ্র দেবতার সাথে বলিত্বের বা বীরত্বের যেই পরিচয় দিয়েছে, এজন্য বলা হচ্ছে বীরেন্দ্র বলি। কাকে বলা হচ্ছে? মেঘনাদকে বলা হচ্ছে। আচ্ছা, ধর্মপথগামী মানে কি? অর্থাৎ নিজের যে স্বকীয়তা, যে প্রাতিষ্ঠানিক বীরত্বের যেই গৌরব গাথা, সেই বংশ স্বজাতি ত্যাগ করার কারণে বিভীষণকে কি বলছে? ধর্মপথগামী বলছে। খেয়াল করেছেন পুরো কবিতার মধ্যে এই লাইনগুলোর আগে মেঘনাদ কিন্তু অনেক বিনয়ী ছিলেন, মানে অনেক বিনয়ের বহিঃপ্রকাশ করেছেন, কিন্তু এখানে এসে তিনি খুব বেশি ক্ষেপে গিয়েছেন, অনেক উত্তেজিত, ক্রুদ্ধ হয়েছেন। এজন্য এই যে কপি শব্দটা, ক্রুদ্ধ, ক্রুদ্ধ শব্দটা এখানে আনা হয়েছে বা ব্যবহার করা হয়েছে। কেন ক্রুদ্ধ হয়েছেন? কারণ আগের লাইনে তিনি বলেছেন, বিভীষণ যখন বলেছেন রাঘবের পদাশ্রয়তেই আমি, অর্থাৎ রাঘব ছোট লোক, আমার ঘরের মানুষ যদি আমি ভুল করি, ঠিক আছে আমি ভুল করেছি, পাপ করেছি, কিন্তু তার মানে এই না এই জন্য আমি কি একটা আমার শত্রুকে বা আমার চাইতে নিচু জাতের একটা লোকের কাছে গিয়ে আমি ধন্যে ধরবো, তার পায়ের ধুলো নিব। এটার পরেই কিন্তু মেঘনাদ অনেক বেশি ক্ষিপ্র হয়েছেন। আচ্ছা, ধর্মপথগামী হে রাক্ষস রাজানুজ। রাক্ষস মানে কি? রক্ষপুরের বা স্বর্ণলঙ্কা রাজ্যের সন্তানদেরকে বা শ্রেষ্ঠ সন্তানদেরকে রাক্ষস বলা হয়। তাহলে রাক্ষস রাজানুজ, রাজা যোগ অনুজ মানে রাজার ছোট রাজা, মানে পরবর্তী, মানে ভাই, অর্থাৎ কি রাবণের ভাই বিভীষণকে বোঝানো হচ্ছে। বিখ্যাত জগতে তুমি, অর্থাৎ এই বিশাল প্রখ্যাত বিখ্যাত জগতে তুমি কোন ধর্মমতে, অর্থাৎ পৃথিবীতে অনেক ধর্ম প্রচলিত, কোন ধর্মে বলা আছে এবং কোন ধর্মের নিয়মে, কহ তা দাসে, কহ বা বলো, দাসে মানে এই গোলামকে, মেঘনাদকে বলো, অর্থাৎ মেঘনাদ নিজেকে বলছে যে আমাকে বলো, আমার মতো হীন তুচ্ছ এবং এই গোলামকে বলো শুনি, মানে তুমি বলো আমি একটু শুনি, কোন ধর্মে কোন নিয়মে তোমার এটা লেখা আছে। জ্ঞাতিত্ব, জ্ঞাতিত্ব মানে হচ্ছে আত্মীয়তা বা আত্মীয়তার বন্ধন, ভ্রাতৃত্ব ভাইয়ের বন্ধন, জাতি নিজের স্বজাতি, নিজের বংশ, স্বগোত্র, এই সকলে দিলা জলাঞ্জলি। মানে এই নিজের যে স্বকীয়তা, নিজের জাতিত্ব, জ্ঞাতিত্ব, যে ভ্রাতৃত্ব, এই সবগুলোকে তুমি কি করেছো? মানে জলাঞ্জলি দিয়েছো, শেষ করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো। ওকে, আচ্ছা, শাস্ত্রে বলে, শাস্ত্রে মানে শাস্ত্র বলতে বোঝাচ্ছে মানে প্রথাগত নিয়ম, প্রচলিত নিয়ম, মানে যা যুগ যুগ ধরে হয়ে আসছে, মানে যেটার মানে ব্যতিক্রম হয়নি। শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণবান যদি পরজন, অর্থাৎ পর মানুষ যার সাথে আমার আত্মীয়তার কোনো বা রক্তের কোনো বন্ধন নাই, সম্পর্ক নাই, সে যদি গুণবানও হয়, গুণহীন স্বজন, এই যে জন মানে স্বয়ের নিচে ব ফলা মানে কি নিচ, নিজের আত্মীয় যদি গুণহীন হয়, পক্ষান্তরে সে নিজের আত্মীয় না, রক্তের মানুষ না, কিন্তু সে গুণবান, তথাপি তবুও নির্গুণ স্বজন শ্রেয়। তার মানে কি তবুও নির্গুণ স্বজনই হচ্ছে কি শ্রেয়, মানে ভালো, কল্যাণকর। কেমন? পর পর সদা, অর্থাৎ যে পর সে সর্বদাই পর, সে কখনোই আপন হয় না। বলে না যে পর কখনো আপন হয় না। হ্যাঁ, রক্তের সম্পর্ক মানে এটা অন্যরকম সম্পর্ক, আত্মীয়তার বন্ধন সেটা অন্যরকম সম্পর্ক। দু একটি ব্যতিক্রম থাকে, পৃথিবীতে অনেক গল্প আছে, অনেক রকমের অনেক দু একটি ব্যতিক্রম গল্প আছে, কিন্তু সেগুলোকে বাদ দিয়ে আমি যদি একদম স্বতঃসিদ্ধ, একদম সহজাত যে ব্যাপারটা, যে রক্তের সম্পর্ক এবং হচ্ছে আত্মীয়তার সম্পর্ক, এই ব্যাপারগুলো হচ্ছে মানে স্বার্থের ঊর্ধ্বে, মানে তাই না? তো এই রক্তের বন্ধন ত্যাগ করে সে কি করেছে, এই রাঘবদের সাথে আতাত করেছে বা হাত মিলিয়েছে। তো এটার তীব্র উড়া উড়া উড়া
সরি, এটা আমি ইচ্ছা করি করি না, আমি এমনি লিখি।
তোরা আমি বলি না, তুই নাড়াচ্ছিস, ইয়া করছিস, এই যে নয়েজগুলো ছোট ছোট, এগুলো তো চলে আসে। আচ্ছা ওকে, it's okay, ঠিক আছে,
আমি কিনতাম কম।
উঠাইস না, উঠাইস না, এসে
কালকে তো জমা দিতে হবে, নাহলে আমি এত সিরিয়াস হইলাম কেন?
আচ্ছা থাক, ওকে চুপ কর। তো এই যে শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন, তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পর পরই সদা। এখানে হচ্ছে এই শিক্ষা হে রক্ষবর, রক্ষবর, হ্যাঁ, এটা দ্বারাও কাকে বোঝাচ্ছে? বিভীষণকে নির্দেশ করছে। কোথায় শিখিলে? আচ্ছা, বৃথা কিন্তু বৃথা গঞ্জি তোমা, কবিতা লাইন, কিন্তু বৃথা গঞ্জি তোমা, গঞ্জি মানে হচ্ছে কি তিরস্কার করা, কেমন? কিন্তু আমি হুদাই তোমাকে বলছি, তোমাকে তিরস্কার করছি। হেন সহবাসে, হেন মানে কি তুচ্ছ, মানে ছোট লোক, সহবাসে হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে। অর্থাৎ তোমার সহবাস মানে সহ বসবাস, সহ মানে হচ্ছে বন্ধু, সহ মানে কি বন্ধু, কেমন? বাস মানে একসাথে বসবাস করা। অর্থাৎ তুমি যার সাথে বসবাস করো সে হয় ছোট লোক, মানে সে নিজে যদি ছোট লোক হয় তো তুমি ছোট লোক হবে না কেন? মানে সে বর্বর, তুমি বর্বর কেন না হবে না? গতি যার নিচ সহ, সহ মানে কি বন্ধু, অর্থাৎ যার গতি নিচ মানে যার বন্ধুদের যেই নিচু তার সাথে যে থাকে, নিচ্ছে দুর্মতি, সে সর্বদা কি? দুর্মতি মানে হচ্ছে অসৎ। সে কি? নিঃসে দুর্মতি, অর্থাৎ যার চলাফেরা চালচলন দুষ্ট লোকের সাথে বা অসৎ লোকের সাথে, কাপুরুষের সাথে, সেও তো সেরকমই হবে। তো সেই লোককে আমি হুদাই এই বৃথাই এই সব তিরস্কার করছি, আসলে তো কোনো লাভ হবে না আদতেই, তাই না?